তাদের মন্দিরগুলো এ পর্যন্ত যারা ভাঙচুর করেছে তাদের মধ্যে জামাত ইসলামের কোনো লোক নাই, ছাত্র শিবিরের কোনো লোক নাই, হেফাজত ইসলামের কোনো লোক নাই, চরমোনাইর কোনো লোক নাই, সারসিনার কোনো মুরিদ নাই, পীর নাই, কওমি আলেম নাই, মসজিদের ইমাম সাহেব নাই, খতিব সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, কোনো হাফেজ নাই। যারা ভেঙেছে তারা হচ্ছে রাজনীতি করতে গিয়ে আমার দেশটাকে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য নির্বাচনের আগে আগে কতিপয় মূর্তি ভাঙতো, আর কিছু মন্দিরে আগুন দিত, আর নারী পুরুষদেরকে কিছু অত্যাচার করে বিদেশি মানুষদেরকে বুঝাইতো আয় হায় ইসলামের এই নাম দিত, ইসলাম বদনাম করতো মুসলমানদের, কিন্তু ভাঙতো ওরা, যাতে করে বারবার তারা ক্ষমতায় আসতে পারে। ঠিক কিনা বলেন? এই দুর্বিসন্ধি আজ জাতি জেনে গেছে, আর এত অন্যায় করার কারণে ওরা দেশ ছেড়েও পালিয়ে গেছে। সুতরাং ইসলাম অমুসলিমদের স্বাধীনতা এবং তাদের সিটিজেনশিপকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, রেসপেক্ট করে। অতএব এই নাগরিক অধিকার সকলের আছে। তার কারণ যেই আল্লাহ কোরআন নাজিল করেছেন তিনিও শুধু মুসলমানের আল্লাহ নন, তিনি সকলের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই কোরআন হচ্ছে হুদাল্লিল আলামিন, সমস্ত মানুষের জন্য হেদায়েত, আর আমি আল্লাহ রব্বুল আলামিন সকলের জন্য আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আল্লাহ শেখাচ্ছেন কোরআনের সর্বপ্রথম সূরা, সূরার নাম সূরা ফাতিহা। আল্লাহ তাআলা বলছেন, আমরা নামাজে পড়ি না সূরা ফাতিহা? সূরা ফাতিহার প্রথম আয়াতটা কি বলেন তো দেখি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Praise be to Allah, He is the sustainer of the worlds. আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি তামাম জাহানের পানলেওয়ালা, তামাম জাহানের লালন পালনকারীকে, আমার লালন পালনকারীকে, আমার সন্তানের লালন পালনকারীকে, বলুন তো দেখি মুসলমানদের লালন পালনকারীকে, হিন্দুদের লালন পালনকারীকে, বৌদ্ধদের, সবাইকে লালন পালন করেন কে? বলেন তো দেখি সূর্যটার মালিককে? এই সূর্য উঠলে শুধু মুসলমানের বাড়িতে আলো পড়ে, হিন্দুদের বাড়িতে যায় না। এই যে বৃষ্টি হলো, এটা শুধু মুসলমানদের খেতে পড়েছে, হিন্দুদের খেতে পড়েনি? পড়েছে। এই যে মিষ্টি খেজুরি রস, মুসলমানরা গাছ কাটলেই খুলনা যশোর এলাকায় এটা খুব পাওয়া যায়, ঠিক না? তাহলে বলেন তো দেখি, এই মিষ্টি খেজুরি রস গাছ কাটলে মুসলমানদের গাছে রস বেশি হয় খেজুর গাছে, হিন্দুদের গাছে রস হয় না। রস দেওয়ার মালিককে? কিন্তু একটা পার্থক্য আছে, মুসলমানদের গাছের রস কিন্তু অনেক মিষ্টি হয়, পরিমাণে বেশি, কিন্তু হিন্দুরা যেই গাছগুলো কাটে ওগুলো রস হয় একেবারে কম, আর যা হয় সব তিতা তিতা লাগে।
এরকম। তাহলে আল্লাহ যে ইকুয়াল ডিস্ট্রিবিউটর, আল্লাহ সকলের আল্লাহ, তা কি বুঝতে আর কষ্ট হইছে? মুসলমানরা যখন গাভীর বাটে দুধ দোয়াইতে যায়, দহন করতে যায়, তখন একেবারে পুরা পাঁচ কেজি, খাইতেও মজা। হিন্দুদের গরুতে দুধ দেয় একেবারে কম, তাদের দুধ কিন্তু ওই যে গাভীর বাটের যে দুধ হয় ও কিন্তু টক টক লাগে, খাইয়ে দেখেন নাই তো এই জন্য বোঝেন নাই, সমান স্বাদ। গাভীর বাটে দুধ দেন কে? ইয়াখরুজু মিন বাইনি ফারসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ সুস্বাদু দুধ দেই এই গাভীর বাটে, এটা আসে একদিকে যে সে যা খায় ঘাস এবং গুল্ম লতা পাতা, এর মধ্য থেকে একটা রক্তে পরিণত হয় আর একটা গোবরে পরিণত হয়। রক্ত এবং গোবরের মাঝখান থেকে আমি ধবধবে সাদা সুস্বাদু দুধ তোমাদের জন্য প্রস্র এই যে প্রস্রবণ হিসাবে, পানীয় হিসাবে আমি আল্লাহ দান করে থাকি। তাহলে আল্লাহ সকলের আল্লাহ নাকি? তাহলে তিনি হচ্ছেন রব্বুল মুসলিমিন নাকি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন না মুসলিমিন? তাহলে বোঝা যায় আলামিন মানে সকলের, আর মুসলিমিন মানে শুধু মুসলমানের। আলহামদুলিল্লাহ রব্বিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে আল্লাহ তাদের না, তাহলে আল্লাহ সকলের। এজন্য হিন্দু ভাইয়েরা আসবেন, বৌদ্ধরা আসবেন, খ্রিস্টিয়ানরা আসবেন, আর কোরআনের কথা শুনে শুনে তাদের ইমানটাকে পাকা করে নেবেন। অতএব সেই আল্লাহর বিধান যদি আমরা দুনিয়ায় কায়েম করি, তাহলে সবাই সমানভাবে ন্যাক এবং সওয়াব দিয়ে শুধু ধন্য হবেন না, নিরাপত্তা শান্তি দিয়ে তারা সবাই নিজেদেরকে স্টাবলিশ করতে পারবেন, দুনিয়ায় শান্তি। আর যদি এই আয়াতের উপর ঈমান এনে মোমেন হয়ে যান, তাহলে সবাই মিলে জান্নাতিও হতে পারব। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি আমার কথা ছিল আমি বারোটা পর্যন্ত, বারোটা পাঁচ বাজে, বারোটা পনেরো পর্যন্ত যাই, একটু আয়াত তেলাওয়াত করে অনুবাদ করে শেষ করে দিই, তবুও কিছু হক আদায় হবে না নাকি? আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমার নবীদের প্রতি আমি যে একটি চূড়ান্ত নির্দেশনা দিয়েছিলাম, আল্লাহ বলছেন তোমাদের উপরে আমি আল্লাহ চূড়ান্ত একটি ফরজ নির্ধারণ করে দিলাম। আল্লাহু আকবার। এটা কি ফরজ বলেন তো? ফরজের আগে কিন্তু একটা শব্দ বলেছি, বলেন চূড়ান্ত ফরজ। জোরে বলেন কি ফরজ? ফরজ তো ফরজই, এখানে এসে আল্লাহ আরো বেশি এটাকে শক্ত করেছেন শারআ শব্দ দিয়ে। চূড়ান্ত ফরজ হলো এই যে নবী, এর আগে আমি নুহুকেও এই কাজেই ফরজ করে দিয়েছিলাম, এমনকি তোমার আগে তোমার পূর্বে আরও বেশ কিছু নবীকে আমি আল্লাহ এই কাজ ফরজ দিয়েছিলাম এবং সব নবীর প্রতি এ কাজকে আমি ফরজ করে কতিপয় নবীর নাম আমি তোমাকে শোনাচ্ছি, তা হচ্ছে যেমন ইব্রাহিম, মুসা, ঈসা। সবার উপরে একটি ফরজ ছিল, তা হচ্ছে যে তোমরা সবাই আমার দ্বীন ইসলাম তথা ইসলামী হুকুমাতকে জমিনের বুকে প্রতিষ্ঠিত করবে, কায়েম করবে। আর এই ক্ষেত্রে তোমরা কেউ মতপার্থক্য করবে না, মতদ্বৈত করবে না, দ্বিধা দ্বন্দ্ব কিংবা মতপার্থক্য করে আমার এই কাজ থেকে দূরে সরার ন্যূনতম সুযোগ নিবে না। তোমরা যখন এই কাজটি করতে যাবে তখন মুশরিক শক্তি সবচেয়ে বড় বাধার কারণ হবে, বিব্রত হবে, তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে যেই দিকে তুমি মানুষদেরকে ডাকছো। তবে মনে রাখবা, সবাই তো একামতে দ্বীনের কাজে আসবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, যাদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করেছি, বাছাই করেছি, তাদের দ্বারাই কেবল একামতে দ্বীনের এই কাজটি আমি করাইয়া নেই। সুবহানাল্লাহ বলবেন। তাহলে একামতে দ্বীনের কাজ যারা করে তারা কার বাছাই করা বান্দা? না আরো জোরে বলতে হবে।
ওয়ায়াহদি ইলাইহি মাইয়ুনিব, আর আমি আল্লাহ তাআলা এই একামতে দ্বীনের কাজ করানোর দ্বারাই মূলত তাদেরকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রেখে আমার কাছে আসার রাস্তা তৈরি করে দেই। এখানে বেসিক পাঁচটি কথা বলা হয়েছে, আমার দিকে তাকান। এক নম্বর কাজ হচ্ছে একামতে দ্বীনের কাজ করা ফরজ, এবং সব ফরজের বড় ফরজ। জোরে বলেন, সব ফরজের বড় ফরজ। সারা শব্দের অর্থ হচ্ছে এমন ফরজ যেই ব্যাপারে আর কোনো অজুহাত দেওয়া হারাম। কাতাবা শব্দের অর্থ ফরজ, যেমন এই যে কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলছেন না কাতাবা কুতিবা আলাইকুমুল কেতাল, এমনি করে করে আল্লাহ কাতাবা যখন বলেছেন ফরজ অর্থেই বলেছেন যে রোজা তোমাদের উপর ফরজ, মানে কুতিবা আলাইকুমুস সিয়াম। আর একটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন কদা। কদা শব্দের অর্থ আল্লাহ ফরজ অর্থে ব্যবহার করেছেন, যেমন অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ফারদা অর্থ ফরজ বলেছেন, যেমন বলেছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, তোমার উপরে এ কোরআন মানাকে এবং কোরআনের দাওয়াতকে আমি আল্লাহ ফরজ করেছি। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা, আমি কোরআন নাজিল করেছি সূরার আকারে এবং এগুলো মান্য করাকে ফরজ করেছি। এ গেল তিনটা ফরজ। চতুর্থ ফরজ হচ্ছে শারাআ। এই শারাআ শব্দের অর্থ ফরজ, কিন্তু সব ফরজকে এক জায়গায় করলে যা হয় শারাআ শব্দ দ্বারা তার চেয়ে বেশি গুরুত্ব বোঝায়। অন্য ফরজগুলো আদায় করার পরে শারাআ শব্দের ফরজ আদায় না করলে অন্য ফরজ বাতিল হয়ে যায়, ওই ফরজের গুরুত্ব আল্লাহর কাছে থাকে না। আপনারা মনে হয় কথা নিতে কষ্ট হচ্ছে, তাই না? আচ্ছা, আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ রোজা সব ছিল, কিন্তু একামতে দ্বীনের কাজ না থাকার কারণে তার নামাজ রোজা হজ যাকাত সব কি বাতিল। বুঝতে পেরেছেন? ব্যাস, এ হলো ফরজ, সব ফরজের বড় ফরজ একটা বিষয় জানলাম। দ্বিতীয় জানলাম এই ফরজ শুধুমাত্র নবীর উপরে না, তার উম্মতের উপরে না, বরং এর আগেও সব নবীদের উপরেই এই ফরজ ছিল। তৃতীয় যেই বিষয়টা আমরা জানলাম যে এই ফরজ কাজে কোনো রকম মতপার্থক্য করা যাবে না। আপনি নামাজে মতপার্থক্য করতে পারেন, আউয়াল রক্তে পড়েন, মাঝে রক্তে পড়েন, আখে রক্তে পড়েন। নামাজ যদি কোনো ক্রমে কাজা হয়ে যায়, আপনি পরবর্তীতে চাইলে আপনি পরবর্তীতে সেটা কাজাটা আদায় করে নেবেন। রোজা ফরজ, রোগের কারণে করতে পারেন নাই আদায়, পরবর্তীতে আপনি আইয়ামিন উখর পরবর্তী দিনগুলোতে করেন। কিন্তু একামতে দিনের ডাক আসলে এই যুদ্ধে যাব না পরের যুদ্ধে যাব, এই কথা বলার কোনো সুযোগ নাই। এবছর ইসলামী দলকে ভোট দেব না, এ পরের বছর দিব না, এবছর নতুন নতুন কি না কি হয়, এই রকম সুযোগ নাই। সুযোগ মানে হচ্ছে এই মিছিলে যাব না ওই মিছিলে, এটা করব না পরবর্তীতে, এই রকম সুযোগ তালাশ করার কোনো সুযোগ নাই। তার কারণ হচ্ছে এই যে এ ফরজ আসলো মানে পুরোটাই আদায় করতে হবে, কোনো অজুহাত তালাশ করার ন্যূনতম সুযোগ নাই। এইটার নাম হচ্ছে শারা। এটার নাম কি? যেমন কাব বিন মালিক, হেলাল ইবনে উমাইয়া, মারারা ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুম, এই তিন সাহাবী তবুকের যুদ্ধে যান নাই। একটা যুদ্ধে, তারা অন্যান্য যুদ্ধে ছিলেন, পরেও ছিলেন, শুধু একটা যুদ্ধে যান নাই। মুনাফিকরা বলল যে ইবাদত বন্দিগি যা আছে তা তো করে, একটা যুদ্ধে না গেলে কি হইবে, তোমরা তিনজন আমাদের দলে থাইকে যাও। মুনাফিকের মধ্যে রয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন এরা একজনও এখন তওবা না করা পর্যন্ত, আল্লাহ নবী পঞ্চাশ দিন পর্যন্ত তাদের সাথে কথাবার্তা ওঠা বসা বন্ধ বন্ধ করে দিয়েছিলেন। আপনারা জানেন কাব বিন মালিকের স্ত্রী তার স্বামীর সাথে সম্পর্ক বন্ধ করে দিয়েছে, বাচ্চাগুলো বাবার সাথে কথা বন্ধ করে দিয়েছে। পঞ্চাশ দিন পরে তাদের কান্নার জবাব দিতে গিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন সূরা তওবায়, ওয়া আলাস সালাসাতিল্লাযিনা কুল্লিফু। এই আয়াত নাজিলের পরে আল্লাহ তাদের মাফের ঘোষণা আসছে। এরপরেই কেবল মুসলমানদের সাথে, মোমেনদের সাথে তার মিল মিলমিশ হয়েছে এবং তারা একত্রে ওঠা বসা শুরু করেছেন। তাহলে বোঝা যায় যে যখন কোরআনের দাওয়াত আসবে এক সেকেন্ডও দেরি করা যাবে না। আল্লাহর দিন প্রতিষ্ঠার যেই আহ্বানই আসবে সাথে সাথে যেই অবস্থায় আছে নেমে পড়তে হবে। এজন্য এটা সব ফরজের বড় ফরজ, কোনো মতপার্থক্য করা যাবে না। আপনি বুক হাতে বুক বুক বুকের উপর হাত বাঁধেন নামাজে অসুবিধা নাই, নাভির উপরে অসুবিধা নাই, আপনি নাভির নিচে অসুবিধা নেই। তা আপনি চাইলে আপনি রফুল ইয়াদান করেন কিংবা না করেন, জোরে আমিন বলেন কিংবা আস্তে আমিন বলেন, এইটার সমস্যা নাই। যেটা হোক আপনি নামাজটা আদায় করে ফেলেন। কিন্তু আপনি একামতে দিনের ক্ষেত্রে এখান যাবো না ওই দিকে যাবো না, আমার দল দ্বারা হবে ওই দল দ্বারা হবে না, এদের কাছে গিয়ে হবে কি, নিজেও একামতে দিনের কাজে আসলেন না, সহযোগীও হলেন না, আল্লাহ তাআলা আপনাকে আপনার ঈমান কবুল করবেন না। এবার খেয়াল করুন, আপনি দেখেন একটা বিষয়, রোজা রাখা ফরজ, তাই না? এটা অন্যতম একটা ফরজ না? দুনিয়ায় যত ফরজ আমরা জানি তার চেয়ে সবচেয়ে বেশি জানি নামাজ পড়া ফরজ। আপনি কি জানেন একামতে দিনের ফরজকে আদায় করতে গিয়ে নবীজি আহজাবের যুদ্ধে, খন্দকের যুদ্ধে চার ওয়াক্ত নামাজ পিছাইয়া দিয়েছেন।
জুহর ওয়াক্ত হয়েছে, নবী বললেন পরীক্ষা খনন করো। প্রায় এক দেড় এক হাজার একশো সাহাবি, এগারোশো সাহাবি পরীক্ষা খনন করছে কাফেরদের আক্রমণ থেকে মদিনাকে রক্ষা করার জন্য। জুহুরের আজান দিছেন বেলাল নবীর অর্ডারে, নামাজ নাই। আসর ওয়াক্ত হয়েছে, নবী বললেন তাহলে এখন আজান দাও বেলাল। আজান দিয়েছেন, কিন্তু নবী নামাজের অনুমতি দিচ্ছেন না। মাগরিবের ওয়াক্ত হলো, মাগরিবের আজান দিল, কিন্তু নবীজি নামাজের অনুমতি দিলেন না। এসব ওয়াক্ত হলো, নবী বললেন বেলাল আজান দাও, আজান দেয়া হলো। বেশ কিছুক্ষণ পরে নবী বললেন এবার সবাই কাজ ছেড়ে দাও, কারণ পরীক্ষা খননের কাজ শেষ, দেশ মুক্ত হবে, শত্রুরা আক্রমণ করতে পারবে না, আমরা বিজয় হবে ইনশাআল্লাহ। এই নিশ্চয়তা পাওয়ার পরে আল্লাহর নবী ওযু করতে দিলেন, সাহাবীগণ ওযু তায়াম্মুম করে নামাজ আদায় করবেন। নবীজি বললেন একামত দাও, বেলাল রাদিয়াল্লাহু আনহু একামত দিলেন। নবী বললেন এটা জুহুরের নামাজ। এখন রাত বাজে দশটা, নবী পড়ান কোন নামাজ? সালাম ফেরানোর পর নবী বললেন বেলাল একামত দাও, বেলাল একামত দিলেন রাদিয়াল্লাহু আনহু। নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এখন আসরের নামাজ। নবীজি আবার সালাম ফিরিয়ে বললেন বেলাল আজান দাও, একামত দাও। বেলাল একামত দিলেন, বললেন এটা মাগরিবের নামাজ। সালাম ফিরিয়ে নবীজি বললেন বেলাল একামত দাও, বেলাল একামত দিলেন রাদিয়াল্লাহু আনহু। নবীজি বললেন এইটা এশা নামাজ। তা নামাজকে পিছিয়ে দেয়া হয়েছে কোন ফরজের কারণে? একামতে দ্বীনের ফরজের কারণে। এবারে আপনি আসেন, না, রোজা সবচেয়ে বড় ফরজ। আপনি খেয়াল করেছেন সেই জায়গাটায় নবীজি কি করলেন? নবীজি বললেন বদরের যুদ্ধ কোন মাসে হয়েছে বলেন দেখি? রমজান, সতেরোই রমজান, দ্বিতীয় হিজরি, আপনারা জানেন। নবীজি বললেন আজকে যুদ্ধের দিন, আজকে রোজা রাখবে না। রোজার চেয়ে বড় ফরজ কোনটা? দিন বিজয়ের কাজ। আবার বলি, অষ্টম হিজরি মক্কা বিজয় হলো, সেটাও ছিল রমজান মাস। নবীজি বললেন আজকে এটা বদরের, এটা হচ্ছে হাদা ইয়াউমুল ফাতহে, আজকে বিজয়ের দিন, সুতরাং আজকে কোনো রোজা নাই, তোমরা পরে রোজা রাখবে। সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা ফরজ গেল। তৃতীয় ফরজে আপনি আসেন, সবচেয়ে বড় ফরজের মধ্যে অন্যতম আরেকটা ফরজ হলো হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হোদাইবিয়ার সন্ধি করলেন তখন সবার পরনে এহরামের কাপড় ছিল ষষ্ঠ হিজরিতে। মনে পড়ে আপনাদের? ইতিহাস একটু জানুন, আমি সংক্ষেপ করে দিচ্ছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কি করলেন? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে এই খবর যখন শুনলেন এই চোদ্দশো সাহাবী যারা হোদাইবিয়ায় রেখে যে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধু বাইতুল্লাহ জিয়ারত করে চলে যাব, এই সংবাদ নিয়ে পাঠাইছিলেন কাকে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন শুনলেন নবীজি যে ওসমানকে কুরাইশরা হত্যা করে ফেলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বায়াত নিলেন সাহাবীদের কাছ থেকে যে আমরা প্রয়োজনে সবাই শহীদ হব, এরপরে ওসমানের কি অবস্থা হয়েছে তা না জেনে কেউ মদিনায় ফিরে যাব না। অথচ তাদের গায়ে তখন এহরামের কাপড়। চোদ্দশো সাহাবী, আপনারা জানেন সেই ঘটনা। সংক্ষিপ্ত কথা হচ্ছে, হজ অবস্থায় মানে এহরাম অবস্থায় মশা মারা জায়েজ আছে না, মাছি মারা নিষিদ্ধ, নিজের দাড়ি চুল চুলকানো নিষিদ্ধ, চিরুনি করা নিষিদ্ধ, আপনারা জানেন দাড়ি মোছ কাটা নিষিদ্ধ, নখ কাটা নিষিদ্ধ, ঝগড়া করা নিষিদ্ধ, গালিগালাজ করা নিষিদ্ধ, এমনকি জোরে জোরে আওয়াজ করাও কোনো কোনো ক্ষেত্রে মাকরু বলা হয়েছে। যেখানে অন্য কোনো প্রাণী হত্যা করা নিষিদ্ধ, নিজের শরীর নিজে চুলকানো নিষিদ্ধ, সেই জায়গায় নবী বায়াত নিচ্ছেন যুদ্ধ করার। আমি জ্ঞানীদের জন্য কিছু কথা আমানত এবারে রেখে গেলাম। তাহলে যুদ্ধের ময়দানে যখন দাঁড়াবেন সাহাবীগণ, আপনারা বলেন তখন কি তারা কি কোলাকুলি করবে নাকি? একজন আর একজনের খেজুর খাওয়াই দিবে? কি করবে? ফাইয়াক তুলুনা ওয়ায়ুকতালুন, মারবে এবং মরবে। তাহলে যেখানে একটা মশা মারা নিষেধ, নিজের নখ কাটা নিষেধ, দাড়ি মোছ কাটা নিষেধ, সেই সময় নবীজি বায়াত নিচ্ছেন একে অন্যকে হত্যা করা, কাফেরদেরকে হত্যা করা, হয়তো মারো না হয় মরো। অথচ আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, তোমার হাতে যারা বায়াত নিয়েছে গাছের নিচে, আমি আল্লাহ তাদের উপর খুশি আছি। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত ছিল। তাহলে বোঝা যায় হজের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে একামতে দ্বীনের কাজ। এবারে আসেন বিয়ে করা ফরজ। আপনি কি জানেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার প্রান্তরে যুদ্ধ হবে, তিনজন সাহাবী যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, জাফর বিন আবু তালিব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, এই তিনজনকে নবী রিক্রুট করেছিলেন। তার মধ্যে আব্দুল্লাহ বিন রাওয়াহা মাত্র বিয়ে করেছিলেন, কিন্তু স্ত্রীকে এখনো দেখেন নাই। নবীজি বললেন, তুমি তোমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আসো। গভীর রাতে তিনি চলে গেলেন। যাওয়ার পরে শুনছেন স্ত্রী রুমের মধ্যে বসে গভীর রাতে কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু দরজার বাহির থেকে সালাম দিলেন। স্ত্রীর তেলাওয়াত থামিয়ে বললেন, কে আপনি? বললেন, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা। আগামী রাত্রে তোমার জন্য বর বেশে আসার কথা ছিল যেই স্বামীর, আমি সেই স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা।
স্ত্রী দরজা খুলে দিতে চাইলেন, বলল না, আল্লাহর নবী বলেছেন মুতার প্রান্তরে যুদ্ধ হবে, তিনজন সাহাবীর নাম নবী ঘোষণা করেছেন, আমার নাম তৃতীয়বারে নবী বলেছেন, এই যুদ্ধে আমি শহীদ হয়ে যাব। প্রাণের স্ত্রী, তোমার সাথে আমার কোনো দেখা হয় নাই, আগামীকালকে বাসর সজ্জার দিন এমন একটি আনন্দ ঘন মুহূর্ত তোমার প্রত্যেক যুবক যুবতীর জীবনে সবচেয়ে কাঙ্ক্ষিত আকর্ষণীয় একটি সময়। তোমার সাথে আমার দেখা হয়নি, তোমাকে না দেখে নবীর পরামর্শে আমি বিয়ে করেছি, শুনেছি তুমি পরমা সুন্দরী এক নারী, ষোড়শী তন্বী যুবতী, গুণবতী, তুমি কোরআনে হাফেজা। আমি শুনেছি তোমার রূপের কথা, নবীজি তোমাকে আমার জন্য পছন্দ করেছেন, কিন্তু বিষয়টা হলো এই যে তোমার সাথে আমার আর দেখা হলো না, আমি কালকে শহীদ হয়ে যাব, আমাকে মাফ করে দিও, আমার জন্য তুমি দোয়া করতে থাকো। স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি এক সুঠাম যুবক, বীর যুবক আমি শুনেছি, আরবের আকর্ষণীয় এক হ্যান্ডসাম যুবক আমি শুনেছি, আপনাকে আমি একটা নজর দেখিও নাই, আমার বাবা আপনার সাথে বিয়ে পড়িয়ে দিয়েছেন, এজন্য আমি রাজি হয়ে গেছি, আপনি নবীর সাহাবী, আপনাকে একটা নজর শুধু আমি দেখব, আপনাকে স্পর্শও করব না, দয়া করে আপনি আমাকে একটু দেখে যান, আমিও আপনাকে দেখে একটু খুশি হতে চাই। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, না না, যদি তোমাকে আমি দেখি, তুমি যদি আমাকে দেখো, তাহলে হয়তো প্রেম নিবেদন করার আকর্ষণ জাগবে, যুদ্ধের ময়দানে হাজিরা দিতে দেরি হয়ে যাবে। প্রাণের স্ত্রী, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় চলে গেলাম, আমাকে মাফ করে দিও। আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে যাওয়ার জন্য যখন কদম পেছনে এক দুইটা ফেললেন, স্ত্রী পেছন দিক থেকে ডেকে বলছেন, প্রাণের স্বামী, আপনার গুণগান, আপনার গুণকীর্তন, আপনার জ্ঞানের কথা, কাব্যের কথা, আপনার সুন্দর চেহারার কথা, আপনার বিভিন্ন রকমের গুণগান শুধু শুনেছি আমাদের বান্ধবীদের কাছ থেকে, আমার বান্ধবী, আমার চাচা, আমার বাবার কাছ থেকে, কিন্তু দেখি নাই। আমি কোনো প্রেম নিবেদন করব না, আপনাকে আমার দিকে আকর্ষিত করব না, শুধুমাত্র আপনার চেহারাটা মন ভরে দুই চোখে দেখে রাখব, যাতে করে কিয়ামতের দিন আপনার সাথে আমার দেখা হয়ে যাবে এবং স্বামী হিসাবে পরিচয় দিয়ে আল্লাহর কাছ থেকে আপনাকে আমি নিতে পারি। তা না, আমরা যারা এই গভীর রাতে তোমার কাছে বসে আছি, সকলকে জীবনে একটা বারের জন্য হলেও নবীজির রওজা জিয়ারতের তৌফিক করে দিও।
তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত সকলের আরওয়াহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। খাস করে আমাদের মধ্যে যারা হাত বাড়াইলাম, জানি না কার মা জননী দুনিয়া থেকে জনমের বিদায় হয়ে গেছে, জন্মদাতা আব্বুকে যারা হারিয়ে ফেলেছি প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, তোমার কাছে আরজ করি, মা বাবা যাদের বেঁচে আছেন নেক হায়াত বাড়াই দাও, খেদমত করে তোমার রহমত লাভের তৌফিক দিয়ে দাও। মা বাবা যাদের অসুস্থ আল্লাহ তুমি শেফায়ে আজেলা দান করো। আমাদের সন্তানদেরকে ইমানদার, নেককার, পরহেজগার, মেধাবী বানায় দাও। নারীরা হাত পেতেছেন, কার মা নাই, কার যেন বাবা নাই, স্বামী হারাইয়া কে যেন কান্দে, কলিজার টুকরা সন্তান হারাইয়া কোন মা যেন কাটা কবুতরের মতো ছটফট করছেন। সকলকে ধৈর্য দিয়ে দাও আল্লাহ গো, যাদেরকে নিয়েছ সবাইকে জান্নাতি বানায় দাও। সংসারে অভাব অনটন দূর করে দাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি করে দাও, সন্তানগুলোকে মা বাবার অনুগত করে দাও। আল্লাহ তাআলা যে মেয়েটা বড় হয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, আল্লাহ দয়া করে ভালো পাত্রের ব্যবস্থা করে দাও। বিয়ের পরে বছরের পর বছর যায় যার সন্তান নাই, আল্লাহ গো দয়া করে তুমি নেককার সন্তান দিয়ে তোমার বান্দির কোলটা ভরপুর করে দাও, কলিজা ঠান্ডা করে দাও, চক্ষু শীতল করে দাও। রব্বুল আলামিন, আগামীর বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে তুমি কবুল করো। যারা আমিন আমিন বলছেন, যার মনে যেই দুঃখ আল্লাহ তুমি দূর করে দাও। ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ মাফের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা নবী বলেছেন, যেই নারী আমার কাছে চারটা কাজের জামিনদার হবে, আমি তার বেহেশতের জামিনদার। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, পর্দা পশিদা মতো চলবে, একামতে দ্বীনের কাজে সহযোগিতা করবে। আল্লাহ এই কাজগুলো করে নবীর জিম্মায় মা বোনদেরকে জান্নাতি হওয়ার তৌফিক করে দাও। কোরআনের কথা বলতে গিয়ে যারা জীবন দিলেন শাহাদাতের মর্যাদা দাও। ও আল্লাহ গো, জুলাই আগস্টের আন্দোলনে যেই ভাইয়েরা জীবন দিলেন, বোনেরা, শিশুরা জীবন দিলেন, প্রত্যেককে আল্লাহ তুমি জান্নাতের মেহমান করে দাও, শাহাদাতের মর্যাদা দান করে দাও। আগামীর বাংলাদেশকে নিরাপদ বাংলাদেশ বানানোর জন্য আল্লাহ কোরআনের সাথীদেরকে, কোরআনের দলের লোকদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক করে দাও। মরণ যেদিন আসবে কোরআনের কথা বলছি, কোরআনের পথে চলছি, এমন অবস্থায় শাহাদাতের মাউত নসিব করে দিও। ইন্তেকালের সময় সকলার জবান থেকে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।